নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। আজকে 20 জ্যৈষ্ঠ 4 জুন, আমার বরের আজ জন্মদিন।
না, ভাবছি আরও কয়েকটা পটল ভাজা করবো।
তো আপনার ভিডিওটা দেখতে থাকুন।
বাবা মা যদি খায়, পটলগুলো না শুকনো হয়ে যাচ্ছে না, যা গরম, একটু অ্যাডজাস্ট করে নাও। শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে টু you, জন্মদিন মোবারক হোক। খুব ভালো থাকো, সুস্থ থাকো, দীর্ঘজীবী হও, মন দিয়ে কাজ করো, ভালো মানুষ থাকো, জীবনে অনেক অনেক উন্নতি করো। স্যালাড, মুসুর ডাল টমেটো দিয়ে, ঝিঙে আলু পোস্ত তোমার ইচ্ছা অনুযায়ী, আর এটা কাতলা মাছ, তো কাতলা মাছের ঝাল পেঁয়াজ টমেটো দিয়ে, আর এদিকে আমের আচার আর রসগোল্লা, আর এদিকে ছিল চিচিঙ্গে ভাজা, চিংড়ি ভাজা, পটল ভাজা, খাওয়া হয়ে গেছে যেটা।
এটা সেই আমের আচারটা যেটা মা বানিয়েছিল অনেক কয়েকদিন আগে, আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম।
রান্না করা সব এখন অগোছালো হয়ে রয়েছে, এখনো রান্না বাকি। না না আছে, তুমি খাও তো, খাও।
আমার বড় খুব তাড়াহুড়ো করে খাচ্ছে, কেন ও এক্ষুনি ডিউটি বেরোবে। ওই যে কোনো রকমের রান্নাবান্না করে দিতে পেরেছি, এটাই আমার কাছে শান্তি বাবা, জন্মদিনের দিন বলে কথা।
সেন্টেন্সটা ওই যে বললাম দিয়ে আসতে, যাক তবু তো একটু এই যে সময় নিয়ে খেতে পারছো, খেয়ে যাচ্ছে বাবা, আমার শান্তি হলো বছরের একটা দিন।
মা এই ভোরবেলা উঠে নৈহাটি বড় মায়ের কাছে পুজো দিতে গিয়েছিল, তো সন্ধ্যেবেলা এসে পায়েস করেছে। মা তাড়াতাড়ি শুতে চলে গেছে, মায়ের খুব ঘুম পেয়েছিল, তাই এই কেকটা দুজনে মিলেই কাটছি, মানে আমার বর কাটছে আর কি, আমি রয়েছি শুধু।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Swarna, happy birthday to you. আমাকেই তো আগে খাইয়ে দিলে, তুমি ধরো এই হাতে।
খাও। বার্থডে বয়ের আগে আমি বার্থডে গার্ল এই খেয়ে নিলাম। ভালো থাকো, সুস্থ থাকো। মোমবাতিটা কে নেভাবে? মোমবাতিটা সবসময় আমাদের নেভাতে দেরি হয়ে যায়।
বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমার বরের জন্য আপনারাও প্রার্থনা করবেন, আপনারাও অনেক আশীর্বাদ করবেন ওকে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.